হোটেলে এসে একটু শুতে গেছিলাম, তাই এরা শুতে দিল না। হঠাৎ করেই প্ল্যান করলো চলো বিকেলে ঘুরে আসি। নাও উঠলো বাড়িতে কটক যাই।
এখান থেকে টিকিট কাটতে হবে, হয়ে এই গাড়িগুলোয় করে মনে হয় যেতে হবে কোথাও একটা। এই গাড়িটাতে আমরা যাব।
কজন বসা যাবে?
দেখো আমি ছোট বলে আমাকে কোলেও বসিয়ে নিয়েছে। আর এই যে সামনে আমার ভাই Montu.
Hello
I love Shillong park হয়েছে। করিনি যে শিলং পিক থেকে এরকম সুন্দর দেখা যায়। আচ্ছা ওই ওখানে গিয়ে ছবি তুলবে বলে ব্যস্ত হয়ে যাচ্ছে। মন্টু চল, এখানে সবাই ফটোশুট করছে। এইখানে ভিউ দেখো, এই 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 এইটাতে ওঠা যায় কিন্তু আমরা উঠবো না। আর এইখানেই আপাতত এই পাইন গাছগুলো, এখানে ড্রেস ট্রেস পরছে অনেকে, কিন্তু আমরা পরবো না, বাদ দাও।
হ্যালো ভিউয়ার্স,
বলো, এই যে আমার ছোট্ট ছাগান ভাই,
এখান থেকে তোমরা এখানে ঠান্ডাটা বুঝতে পারছো না আমরা কত ঠান্ডা উপভোগ করছি এখানে আসলে।
হ্যাঁ যারা আসবে তারা বুঝতে পারবে, তাই তো?
হ্যাঁ, তারপরে এসে তারপরে রাত পাঁচ না মানে সকাল পাঁচটার সময় ওখানে লেকের সামনে যাবে, যখন কুয়াশা থাকবে বুঝতে পারবে কিরকম ঠান্ডা লাগে।
এই যে আমার বোন, যার ছবি তুলতে ভালো লাগে না। আচ্ছা হ্যাঁ আচ্ছা, যে ওইখানে মার্কেটও আছে, কিন্তু মার্কেট আমরা যাইনি। এই যে সেলফি পয়েন্ট,
ওখানে দেখো, ওখানে দেখো সব।
আর এই যে পিছনে এই পাইন বন আছে, পাইন বন। তুমি একটুখানি লাইনের স্পিডটা একটু কমালেই হয়ে যেত। হ্যাঁ তুমি একটুখানি স্পিডটা তোমাকে আবার কমাতে বলছিল। গাইজ আমি কিছু দেখতে পাচ্ছি না। হুম যাবো তো,
একদম মানে সেই
হ্যাঁ।
হ্যাঁ তিনশো
এখানে আবার সেকেন্ড একটা ওয়াটারফল আছে।
আয় আয়, আমি আছি নিচে, তোর তোকে ফেলে আমি যাবো না। হাই হাই বল।
দেখো দেখো মা পিছন দিক দিয়ে ফটো দিচ্ছে।
মা
মেশো ওর দিকে।
মেশো, এই যে কোথায় আছি বোনটা আমরা?
হ্যাঁ, ডাউকি লেক।
ডাউকি লেকে। আচ্ছা,
শর্টস ছাড়ো না, ভিডিও ছাড়ো।
ভিডিও এম ছাড়বো।
আরে এখানে ডাউকি লেকে আমি বলছিলাম, আমি দেখেছি রাত হয়ে গেছে, তোমরা সবাই ঘুমিয়েছিলে।
ওই যে মেঘ দেখা যাচ্ছে, দেখেছিস? হ্যাঁ, এই যে
হ্যাঁ
মেঘ ভেসে বেড়াচ্ছে।
রাস্তায় যেতে যেতে একটা আমরা নদীর ধারে লেক পেয়ে গেছি, যেখানে আমাদেরকে আঙ্কেল বললো নামো, নেমে ছবি তোলো। যেখানে আমরা ভাবলাম নামবো না, তাও আমাদেরকে নেমে ছবি তুলতে হলো। কি সুন্দর চারি সাইডের ভিউ। আমার মা এবার যাচ্ছে ছবি তুলতে।
ওরা সব পিছনে। হাই, এখান থেকে নিচে যাচ্ছে, নিচে এইখান থেকে ওই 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 এইখানটায় যাবে এরা।
আমি নামতে পারবো না, আমি নামতে পারবো না, তোমাদের আমাদের হবে না মনে হচ্ছে, সরে যাও, আর আমার দিয়ে হবে,
এবারে আমার বোনও যাচ্ছে, থ্যালাসোফোবিয়া পাবলিক।
আমার ভয় লাগে।
আরে এই রেলিংটা ধরে আয়,
দাঁড়াও,
নামবো আমরা। আর এই যে আমার পেছনে আমার থ্যালাসোফোবিক বোন। চলো নামি। হুম, আয়, তাকাও সবাই একটু। কেউ তাকাচ্ছে না। কোন একটা পরিষ্কার গ্রামে চলে এসেছি আমরা, যেটা আমাদের ওখানকার থেকে অনেক পরিষ্কার।
লাভার্স ফাউন্ড।
প্রেমিক প্রেমিকাদের নিদর্শন।
লিখেছে কেন?
ওই খোদাই করে দিয়েছে নাম, কাগজে লেখো নাম।
Welcome to Mauli. এই মাউলিতেই আমরা আসছি।
হ্যাঁ, welcome to এখানে লেখা আছে মাউলিয়া। ঢুকছি এবার মাউলিয়া। হ্যাঁ,
হুম,
মাউলিটা তুলে নে, মাউলির এইটা লেখাটা তুলতো।
হাই, এই যে আমার মা চুল আঁচড়াতে আঁচড়াতে যাচ্ছে।
না না, চলে যাচ্ছে কোথায়?
চলো আমরা আগে চলে যাই।
এদিকে এদিকে বল, এদিকে গেছে তা জানি নি।
কেন?
ওই যে
এই দিক থেকে গেল তো দেখ না।
এরপর দিয়ে উঠবো।
হুম, এইটা এই তুই আগে যাবি তাহলে আমার পছন্দ শুনবি।
যে মরছি নিজের জ্বালায়।
একসাথে এতজন উঠো না মাসি, তুমি নামো। তুমি আগে চলো, ভয় লাগছে লিটারালি আমার।
শুনো
তুমি আগে চলো, নাহলে আমাকে আগে যেতে দাও।
এই যে এখানে একটা আমরা চার্চও পেয়ে গেছি।
গাইস, চার্চের ভিতরে আর দেখাবো না।
চার্চের ভিতরে তখন প্রেয়ার হচ্ছিলো বলে আমরা জাস্ট বাইরে থেকে দেখেই চলে এসেছিলাম।
আরে হ্যাঁ, এই ফুল গাছ আমাদের ওখানে বহুত পাওয়া যায়।
যে বাইরের গ্রামের ভিউটা দেখো, এদের গ্রামটাই ন্যাচারালি এত পরিষ্কার, মানে আমাদের এখানকার পুরো, আমাদের এখানকার যেরকম ন্যাচারাল পার্ক হয়, পার্কও মনে হয় এত সুন্দর হয় না, এদের গ্রামটা এত সুন্দর পার্কের মতো সাজানো চারিদিকটা।
সৌন্দর্যটা এখানে দেখ।
ওদের এত মানে আমরা নিজেরা অবাক হয়ে যাচ্ছিলাম যে এরা এখানে এত পরিষ্কার করে থাকে কি করে।
কিছু বক্তব্য আছে?
আমার কিছুই বক্তব্য নেই, এত সুন্দর দেখে আমার আর কোনো বক্তব্য নেই।
বাহ,
এরা এত পরিষ্কার লোক, আর আমরা হচ্ছে সব থেকে জঘন্য নোংরা লোক।
কোনো জায়গায় দেখ, কোনো জায়গায় কোনো নোংরা আছে?
কিচ্ছু নেই, সব ক্লিন।
এমনি লোকে দেখতে আসে।
তাই
ওই মারা দোল খাচ্ছে, তাই আমরাও দোলায় বসে আছি। আর ওই যে আমার ভাই ওখানে দোলনা চড়ছে। সিঙ্গেল ডেকার ব্রিজ, মেরা ভাই ফ্রুটস সব কিনছে।
চলো। না, বাজে যেতে।
ফাইনালি সে ডবল ডবল না, এটা ফার্স্ট ডেকার ব্রিজটা এই যে দেখা গেছে।
লিভিং রুট
এই এখন তো লাইন নেই বাবা, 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 এই বোন কই?
আছে পিছনে।
Go back.
হ্যাঁ, ওইখানে ফটো তুলবো, ওইখানে চলে আমি এখান থেকে ফটো তুলবো। কোথায় তোর মা?
ঠিক আছে,
এই পাশে তোমার, হ্যাঁ
জয়পাট্টা বাংলাদেশ।
ফটো খিঁচতে ওইখানে রুকো থোড়া
পাশে হ্যাঁ ঘেরা।
ও হ্যাঁ,
ফটো।
ওই তো, এটা হেভি সুন্দর।
এখানে দাঁড়াও,
এটা আমাদের ইন্ডিয়ার বর্ডার, ওই দিকটা বাংলাদেশের বর্ডার।
ফোনটা দিক তাকাও।
ওই পারটা বাংলাদেশ আর এই পারটা আমরা। এতে জিনিসপত্র তুলে নিয়ে যেও না।
হবে না এখন।
মা আরে বড় নদী কি করবে, বর্ষায় বড় হয়। তাহলে মা তুমি পৃথিবীর সব থেকে ক্লিয়ারেস্ট নদীকে দেখে নিলে। মাসি পুরো যৌথ বয়ে গেছে।
মাসি বেশি কাত হয়ে গেছে।
এ দেখো আমার মা পাথর কুড়াচ্ছে, মাসিও ক্যাচ করে দাঁড়িয়ে আছে। আমরা ডাউকি থেকে পাথর নিয়ে যাব, সব পাথর আজকে আমরা চুরি করব। করো মা, চুরি করো। ওয়াও,
আর এই যে সেই ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, যেখানে আমাদের দেশের লোকেরাও কিছু কিছু দেখতে যায়, ওদের দেশের লোকেরাও দেখতে আসে, যেটা আমার বাড়ির পাশেও আছে, তাও আমরা গেছি ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার দেখতে। দেখি লোকে ছবি তুলছে, আমরা ওই একটা স্তম্ভ আছে তার সাথে ছবি তুলবো।